আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট তিনটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। প্রথমে আমি যে গাড়িটি দেখাবো টাটা ইএক্স টু মডেল দুই হাজার আঠারো। টাটা ইএক্স টু মডেল দুই হাজার আঠারো, ঢাকা মেট্রো দন্তান্ন, পনেরো সিরিয়ালের উনপঞ্চাশ আটান্ন। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি। সামনের বাম পাশের চাকা নতুন, চেসিসটা একদম ফ্রেশ, পিছনের বাম পাশের চাকাও নতুন, বডিটা একদম ফ্রেশ অবস্থা আছে। পিছনের ডান পাশের চাকার অবস্থাটা দেখেন ভালো আছে, সামনের ডান পাশের চাকাও নতুন, চেসিসটা একদম ফ্রেশ। বর্তমানে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে। এই যে দেখেন, কোনো ধোঁয়া নাই, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটি ট্যাক্স টোকেন দুই হাজার ছাব্বিশ সাল, রোড পারমিট দুই হাজার সাতাশ সাল, আর ফিটনেসটা এক দেড় মাসের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দুই নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ। এই গাড়িটির কাগজপত্র ফিটনেস দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, মানে পাঁচ মাস মেয়াদ আছে। আর ট্যাক্স টোকেন রোড পারমিটটা মাত্র দুই থেকে তিন দিনের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চারটি চাকা, চারটি চাকাই নতুন। গাড়িটার ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা ফ্রেশ অবস্থায় আছে। চারটি চাকা, চারটি চাকাই নতুন, চারটি চাকা, চারটি চাকাই নতুন আছে। এই যে দেখেন চাকার কন্ডিশন দেখেন, পিছনে দেখাচ্ছি আপনাদেরকে, সামনের এই যে পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা সুপার। টাটা সুপার এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন টাটা সুপার গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে টাটা সুপার গাড়িটা, একদম অরিজিনাল গাড়ি। ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের জিরো সাতশো বাহাত্তর। সুপার গাড়ি কিন্তু মার্কেটে নাই।
যা সেকেন্ড হ্যান্ড আছে ওগুলাই, সুপার গাড়ি কোনো নতুন করে আসবে না। যদি পারেন কারো প্রয়োজন হয় আশা করি নিয়ে রাখলে ভালো হবে, কারণ সুপার গাড়ি পাবেন না। জাপানি গাড়ি এরকম একটা মডেলের গাড়ি কিনতে লাগবে পনেরো লাখ টাকা, ঠিক সেম গাড়ি আপনি পাচ্ছেন অল্প দামে। এই গাড়িটি বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। আমি আপনাদেরকে ধোঁয়া দেখাচ্ছি, কোনো ধোঁয়া নাই, ইঞ্জিন একদম ভালো অবস্থায় আছে। এই যে গাড়িটা সাইলেন্সারটা দেখেন, গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে। গাড়িটি ফুল ফ্রেশ একদম। বডিটা দেখেন, বডিটা একেবারেই নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সেসিসটা একদম ফ্রেশ, সেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। চাকার কন্ডিশন, চারটি চাকার চারটি চাকাই ভালো অবস্থায় আছে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মডেল দুই হাজার সতেরো, এই গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট ছাব্বিশ সাল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। আমি আগের ভিডিওতে দিয়েছি চার লাখ দশ হাজার টাকা, সব বাদ চল্লিশ হাজার টাকা কমে এখন গাড়িটা নিতে পারবেন তিন লাখ সত্তর হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।